হ্যালো বন্ধুরা, welcome back to my Mithi Sona official. আবার আমি চলে এলাম তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। যদিও বা ভিডিওটি অনেক দিন আগেই তৈরি করেছিলাম, কিন্তু আমার বিশেষ কাজের জন্য আমি ভিডিওটি আপলোড করে উঠতে পারিনি। আজকে আমি চলে এসেছিলাম মানুর মাহানদাতার শিবের মন্দিরে নীলের বারে জল ঢালতে। এই দিন এই মন্দিরে হাজার হাজার মানুষের সমাগম ঘটে থাকে এবং প্রচুর মানুষ শিবের মাথায় জল ঢেলে থাকে। এই মন্দিরটির কিছু ঐশ্বরিক ঘটনা রয়েছে। শোনা যায় যে বাবা মাহানদাতার আর্জি এই ছিল যে এক রাতের মধ্যেই মন্দিরটি গড়ে তুলতে হবে এবং এতটাই উচ্চতা সম্পন্ন হবে যে এই মন্দির থেকে পুরীর জগন্নাথের মন্দিরের চূড়া দেখা যাবে এবং সেই মতো বিশ্বকর্মা মন্দিরটি গড়ে তুলতে শুরু করে। কিন্তু দুর্ভাগ্যবশত এলাকাবাসীর কোলাহলের দ্বারা বিশ্বকর্মা ভাবেন যে সকাল হয়ে গেছে, কিন্তু তখন ছিল ভোর। তাই বাবার কথা মতো এক রাতের মধ্যে মন্দিরটি গড়ে না গড়ে না ওঠায় মন্দিরটির কাজ অধরাই রয়ে যায় এবং তখন থেকেই বাবা মাহানদাতা খোলা আকাশের নিচে বিরাজমান। কিন্তু কয়েক বছর আগে কিছু লোকের পুনরায় উদ্যোগে মন্দিরটি আবার নতুন করে গড়ে গড়ে তোলার পরিকল্পনা নিয়েছিলেন। দুর্ভাগ্যবশত প্রচুর পরিমাণে সাপের সাপ দেখা গিয়েছিল, যে কারণে সবাই ভাবল যে বাবা মাহানদাতার ইচ্ছে উনি খোলা আকাশের নিচেই থাকবেন, তাই ওনার উপরে কোনো আচ্ছাদন না দিয়ে বাইরেরটা একটা ইটের গাঁথুনি দিয়ে আচ্ছাদন দেওয়া হয় এবং উনি খোলা আকাশের নিচেই থেকে যান। এবং এই মন্দিরে কখনোই চরণামৃত দেওয়া হয় না, কারণ বাবার আদেশ ছিল যে যারা এই চরণামৃত গ্রহণ করবেন তারা পেটের যন্ত্রণায় মারা যাবেন। জল ঢালাতেই প্রচুর মানুষ জল ঢেলে থাকে, তা সত্ত্বেও বাবার শিবলিঙ্গের গহ্বরে জল স্টক থাকে না, কারণ শিবলিঙ্গের গহ্বরের সাথে কাঁসাই নদী, পার্শ্ববর্তী কাঁসাই নদীর সুড়ঙ্গ পথে সংযোগ থাকে, যে কারণে সম্পূর্ণ জলটা কাঁসাই নদীতে চলে যায়। এমনকি অন্যান্য সময় বা এই জল ঢালার সময়ও ডাব দেওয়া হয়ে থাকে, দুধ ঢালা হয়ে থাকে, সেই দুধও সুড়ঙ্গ পথের দ্বারা কাঁসাই নদীতে চলে যায়।
মেলা অনুষ্ঠিত হওয়ার এগারো দিন আগে বাবার গাজন হয়ে উঠে থাকে এবং তখন থেকে দুটো সন্ন্যাসী, পাটভোক্তা এবং দেউলা ভোক্তা, তারা থাকে এবং অন্যান্য সন্ন্যাসীরা যারা থাকেন তারা চার দিন আগে থেকে থাকেন এবং প্রত্যেক দিন বিকেলে ঝুলন হয়ে থাকে। তার এই দৃশ্য আমার ভিডিওতে দেখানো আছে। নিচে আগুন জ্বলছে এবং ওনারা ওপরে পা দুটোকে রেখে আগুনের মধ্যে বা আগুনের কাছাকাছি মাথাটা দুলতে থাকে। এটা হচ্ছে তার ভিডিও। এবং প্রত্যেক দিন বিকেলে ওই চার দিন প্রত্যেকটা বিকেলে ভক্তা পড়ে থাকে, মানে বেত গাছ, বেত গাছের ওপরে, কাটা বেত গাছের ওপরে ওনারা ঝাঁপ মারেন এবং অজ্ঞান হয়ে যায়। কিন্তু বাবার এতটাই মাহাত্ম্য যে কারোরই কোনো ক্ষতি হয় না। যে যা কামনা করে সকলের মনস্কামনা বাবা সফল করেন এবং তাই তারা সন্ন্যাসী থাকে। এমনকি প্রচুর মহিলারাও এখানে সন্ন্যাসী থাকেন পুরুষের পাশাপাশি। যারা ব্রত থাকেন তারা অনেকেই কোলাঘাট থেকে জল নিয়ে এসে বাবার মাথায় জল ঢালেন এবং অন্যান্যরা কংসাবতী বা কাঁসাই নদী থেকে জল নিয়ে এসে বাবার মাথায় জল ঢালেন। বাবা মাহানদাতার এই উৎসব অন্যান্য জায়গার বাবার উৎসবের থেকে সম্পূর্ণ ভিন্ন, কারণ প্রতিটা জায়গায় চড়ক হয়ে থাকে, কিন্তু আমাদের এখানে কাটা সন্ন্যাস হয়, সম্পূর্ণ আলাদাভাবে সেটা অনুষ্ঠিত হয়। এখানে প্রচুর দোকান বসে থাকে, খাওয়ার দোকান থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র, বাচ্চাদের খেলনা, মহিলাদের গহনা, প্রচুর দোকানের সমাগম হয়ে থাকে। এই মেলার সবথেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে বেতের তৈরি চালা, কুলো, ঢাকা। প্রতি বছর জল ঢালার দিন প্রচুর পরিমাণে চালা, কুলো ও ঢাকা বিক্রি হয়ে থাকে, যেটা অন্যান্য দিন দেখা যায় না বা আর পাওয়া যায় না। এখানে একটা দিদিভাই, আমি যখন ভিডিও করছিলাম উনি বলেছিলেন আমাকে একটু ভালো করে তোমার ক্যামেরাতে নাও, আমি যেন তোমার ভিডিওতে দেখা দেয়, তাই ওনাকে আমি নিয়েছিলাম। লাইন ধরে দু সাইডে প্রচুর পরিমাণে ঢাকা, চালা আর কুলো। কেউ যদি আমাদের এই মেলা মানে বাবা মাহানদাতার মেলাতে এসে থাকো, অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করে জানিও। এবং এখানে আরেকটা যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে যারা মানসিক করে থাকেন দণ্ডি কাটার, তারা বাবার মন্দিরে চতুর্দিক ঘিরে চতুর্দিকটা নিয়ে দণ্ডি কেটে থাকেন।
বিভিন্ন জিনিসের বলেছিলাম যেটা মেলা, সমস্ত জিনিস পাওয়া যায়। এবং এবছর যেটা নতুন ছিল সেটা হচ্ছে জামা কাপড়ও বসেছিল এই মেলাতে। এই দেখে নাও, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে চশমা, বাসনপত্র, বাটি, চামচ সমস্ত কিছু পাওয়া যায়। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও এবং এরকমই নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার ফেসবুক পেজটিকে ফলো, ইনস্টাগ্রাম পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।